যে কম দামের মেশিন না খুঁজে ভালো মানের মেশিন খুঁজুন, ঠকবেন না ভাই।
ঠকবেন না।
আল্লাহর রহমতে ভাই আমাদের আজ পর্যন্ত এক পিস মেশিনও কুরিয়ার থেকে ব্যাক আসেনি ভাই। খড় ঘাস কাটা মানেই Ripon engineering Workshop, কারণ আমরা এমন এমন খড় ঘাস কাটা মেশিন তৈরি করে থাকি, মনে হয় বাংলাদেশে অন্য কোথাও এত হেভি করে কিন্তু মেশিন তৈরি করে না। এই যে আমরা যে মেশিনটা, এই যে এখানে যে মেশিনটা রাখে, এই যে এর অ্যাঙ্গেল গুলো দেখেন কতগুলো টানা মারা এবং কত চওড়া কিন্তু অ্যাঙ্গেল। কৃষকরা কিন্তু অনেক সময় অনলাইনে কিন্তু কম দামের মেশিন দেখে ভাই, এই কম দামের মেশিন দেখে কিন্তু তারা কিন্তু অল্প টাকায় মেশিন ক্রয় করার চিন্তা ভাবনা করে। তো তাদের আমি একটা জিনিস দেখাতে চাই, এই যে ভাই একটা মেশিন ভাই, এগুলো মেশিন, এগুলো মেশিন ভাই, এগুলো কিন্তু আমার ভাই একা তোলা সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা
দামে কম ভাই, 1500 টাকা, 1000 টাকা ভাই, কিন্তু ভাই মেশিনটাও তো দেখতে হবে ভাই, কম কিভাবে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মেশিনটাও দেখেন ভাই, এই মেশিনটাও দেখেন, এটা কত হেভি আর এইটা কত।
মানে এই জন্য অনেক সময় কম দামে প্রতারিত না হয়ে একটু দাম দিয়ে হইলেও ভালো মানের মেশিন কৃষক ভাইদেরকে ক্রয় করা উচিত।
জি জি ভাই,
তাহলে কিন্তু তার গবাদি পশুর খড় ঘাস কাটা মেশিনটা যেমন একটু শক্তিশালী হবে এবং দীর্ঘস্থায়ী হবে, তাই তো?
জি জি ভাই, অবশ্যই ভাই, এটাই হলো মূল বিষয় যে কম দামের মেশিন না খুঁজে ভালো মানের মেশিন খুঁজুন। আমরা টাকার দিকে লক্ষ্য করি না, আমরা সুনামটাই আমাদের মূল বস্তু। আমরা নিজস্ব কারখানায় আমরা এই মেশিনগুলো প্রস্তুত করে থাকি। আমাদের আরো একটি কারখানা আছে, সেখানে কিন্তু আমরা এই খড় ঘাস কাটা মেশিন তৈরি করে থাকি। আমরা ভাই খড় ঘাস কাটা মেশিন আমাদের কাছে কিছু না হলেও মনে করেন 12 থেকে 13 রকমের খড় ঘাস কাটা মেশিন আছে। এর মধ্যে ছোট বড় সাইজ আছে। কৃষকরা চাইলে আমাদের থেকে যদি মেশিন ক্রয় করে তাহলে তার মন মতো মেশিন কিন্তু প্রস্তুত করে নিতে পারবে। এখান থেকে 4টা মেশিন যাবে আজকে ডেলিভারি।
আচ্ছা
একটা যাবে ভাই রাজশাহী, এবং দুইটা যাবে আপনার নাটোর, এবং একটা যাবে কিশোরগঞ্জ ভাই। বিশ্বাসটা কিন্তু অনেক বড় একটা জিনিস। তো আমাদের কাছ থেকে এই মেশিন গুলো যারা ক্রয় করতে চায়, আমি ভাই 100% ভাই আমি নিশ্চয়তা দিতে পারি যে বিশ্বাস করে যদি আমাদের কাছ থেকে কেউ যদি মেশিন ক্রয় করে সে কখনো ঠকবে না। আজ পর্যন্ত ঠকেনি 26 বছর যাবত, আর আগামীতেও ইনশাল্লাহ ঠকবে না। অনেক সময় কিন্তু আমরা কুরিয়ারে অ্যাডভান্স বাদে মেশিন পাঠাই, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমাররা কি করে যে ভাই আমি অমুক জায়গায় চলে গেছি, এ করেছি ও করেছি, আমি মেশিন আর নেব না, এই কাহিনীটা হয়।
আচ্ছা,
তো সেজন্যই কিন্তু আমরা আপনার মেশিনের জন্য সামান্য কিছু পরিমাণ অ্যাডভান্স নিই। কৃষক যদি বিশ্বাস করে আমাদেরকে সামান্য কিছু পরিমাণ নামমাত্র অ্যাডভান্স করলে আমরা কিন্তু মেশিনটা তার এলাকায় তো পৌঁছে দেবো। পছন্দ না হয় তো সেক্ষেত্রে আপনার আমরা ওই মেশিনটা আপনার ব্যাক নিয়ে নেবো, নিয়ে তারপরে আপনার তার মন পছন্দ যেমন মেশিন চাই তেমন মেশিন আমরা আবার পাঠাবো তাকে। তারপরেও যদি পছন্দ না হয় তো সেক্ষেত্রে আমরা তাকে তার টাকা আমরা রিটার্ন করবো ভাই।
এই জায়গায় কথা হচ্ছে যে বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। অবশ্যই Ripon engineering Workshop একবার বিশ্বাস করে দেখুন, আশা করি ঠকবেন না।
ঠকবেন না ভাই, আল্লাহর রহমতে ভাই আমাদের আজ পর্যন্ত এক পিস মেশিনও কুরিয়ার থেকে ব্যাক আসেনি ভাই।
আচ্ছা।
আপনার বুঝতে হবে ভাই যে কতটা মানে মেশিন ভালো হলে কাস্টমার কোনো কথা না বলে মেশিন তুলে নেয়। আমি ভাই মেশিন পৌঁছে গেছে কিন্তু আমি জানতেই পারছি না ভাই যে কখন মেশিন তুলে নিচ্ছে ভাই।